এটা হচ্ছে কাঁকড়া ভুনা, যেটা প্রাইস হচ্ছে দুশো টাকা প্লেট। এরকম বড় বড় আস্ত দুইটা পাবে, যেটা হচ্ছে বডি থাকবে দুইটা, পা থাকবে চারটা, টোটাল ছয় পিস পাবে। এবং স্টুডেন্ট প্যাকেজ তো আছে, আপনারা সবাই জানেন। সো মিমাপুর দোকানে কিন্তু স্টুডেন্ট প্যাকেজটা পাবে। আর এটা হচ্ছে রাজহাঁস। এটা লেগ পিসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেক্ষেত্রে দেখেন যেটা লেগ পিসটা আসলে কতটা বড়, এটার মধ্যে সম্পূর্ণ মাংস। যারা কিনা মাংস পছন্দ করেন খেতে তাদের জন্য হচ্ছে রাজহাঁস। আর যারা হচ্ছে, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা প্লেট, চার পিস থাকবে, ঠিক আছে?
এটার দাম বলে দেন।
এটা সাড়ে তিনশো টাকা প্লেট, চার পিস থাকবে। আর দেশি হাঁসের মধ্যে কিন্তু আমরা মূলত হাড়গোড়টাই বেশি থাকে। যারা কিনা একদম সলিড মাংস চান তারা কিন্তু আসলে দেশি হাঁসটা খাবেন না, তাদের জন্য রাজহাঁসটা, সলিড মাংসটা হচ্ছে রাজহাঁসের থাকে। দেশি হাঁসে হচ্ছে একটু হাড়গোড় বেশি থাকে, যেমন এরকম পাকনা হাড়গোড়। সলিড মাংস খেলে দেশি হাঁস এটা প্রাইস হচ্ছে আড়াইশো টাকা, ছয় পিস থাকবে। এবং সব জায়গায় আপনারা লাল ভুনা, চুই ঝালটা খাবেন। আপনারা কালো ভুনার যে অথেন্টিক টেস্টটা, সেটা হচ্ছে শ্বশুরবাড়িতে মিমাপুর দোকানে আসলে পাবেন। একদম অথেন্টিক কালা ভুনার মশলা দিয়ে আমরা রান্না করি এটা। এটা আড়াইশো টাকা, ছয় পিস থাকবে। দেশি হাঁসের চুই ঝাল আমরা হচ্ছে এটা আড়াইশো টাকা থাকে, ছয় পিস পাবেন। ঝালটা হচ্ছে মিডিয়াম অ্যাভারেজ থাকবে, অনেক বেশিও না অনেক কমও না, মিডিয়াম থাকবে, আড়াইশো টাকা ছয় পিস। গরুর মাংসটাও হচ্ছে সেম, মিডিয়াম সাইজ হলে পাবেন পাঁচ পিস, একদম এরকম সাইজ ছোটো ছোটো সাইজ হলে পাবেন আপনারা হচ্ছে ছয় পিস। এটা হচ্ছে আড়াইশো টাকা, পাঁচ থেকে ছয় পিসের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, যেটার দামও সেম আড়াইশো টাকা পেয়ে যাচ্ছেন ছয় পিসের মতো। এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল, আস্ত রসুন থাকবে, মাংস থাকবে, আড়াইশো টাকা প্লেট, ছয় পিস থাকবে। এইটা হচ্ছে গরুর মোটা ভুঁড়ি বা বট, যেটাই বলি না কেন, এটা একশো আশি টাকা প্লেট, দুজন পরিমাণে খেতে পারবেন। চলে আসতে হবে শ্বশুরবাড়িতে।